আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছরের শাসনামলে গুম, খুন সহ মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে বিচার। এমনকি বিতর্কিত কর্মকাণ্ডের কারণে নিষিদ্ধ রয়েছে দলটির কার্যক্রম। এ অবস্থায় নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। একসাথে আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানানো হয় চিঠিতে। রোববার যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে এই চিঠি প্রকাশ করা হয়। চিঠিটি দিয়েছে এইচআরডব্লিউ, বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করা নিউ ইয়র্ক ভিত্তিক সংস্থা কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট, বিশ্বজুড়ে নাগরিক সমাজের অধিকার রক্ষায় কাজ করা দক্ষিণ আফ্রিকা ভিত্তিক সংস্থা সিভিকাস, রোহিঙ্গাদের অধিকার নিয়ে বিশেষভাবে কাজ করা মানবাধিকার সংগঠন থাইল্যান্ড ভিত্তিক ফর্টিফাই রাইটস, যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন Robert F Kennedy human rights ও টেক গ্লোবাল ইনস্টিটিউট। সবার অধিকার ও স্বাধীনতা রক্ষায় বেশ কিছু পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে চিঠিতে বলা হয়, জুলাই অভ্যুত্থান চলাকালে এবং বিগত পনেরো বছরের সংগঠিত গুরুতর নিপীড়নের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহি নিশ্চিত করুন। প্রাতিষ্ঠানিক বা রাজনৈতিক সংশ্লিষ্টতা নির্বিশেষে অভিযুক্ত ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া যেন আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে সম্পন্ন করতে পারে তা নিশ্চিত করার জন্য আইসিটিকে প্রয়োজনীয় আইনি কাঠামো, সম্পদ ও স্বাধীনতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানানো হয়। আইসিটির অধীনে মামলাগুলো সহ সব ক্ষেত্রে মৃত্যুদণ্ড প্রদান স্থগিত রাখার বিষয়ে অন্তর্বর্তী সরকারের ঘোষণা দেওয়া উচিত বলে মনে করেন তারা। গুমকে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী অপরাধ হিসেবে স্বীকৃতি দিন এবং গুম বিষয়ক তদন্ত কমিশনকে তাদের ম্যান্ডেট সম্পন্ন করতে সহায়তা করুন। অন্তর্বর্তী সরকারকে খসড়া Enforced Disappearance Prevention and Redress Ordinance গ্রহণ করতে হবে, তবে এর আগে নিশ্চিত করতে হবে যে এটি International Convention for the Protection of All Persons from Enforced Disappearance সহ আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রয়েছে এবং এ ধরনের অপরাধের জন্য মৃত্যুদণ্ড বাদ দেওয়া হয়েছে। চিঠিতে আরও বলা হয়, সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করুন এবং সাংবাদিকদের নির্বিচারে গ্রেপ্তার ও আটক থেকে রক্ষা করুন, বিশেষ করে যেখানে অভিযোগের পক্ষে গ্রহণযোগ্য প্রমাণ নেই অথবা যখন গ্রেপ্তার বা আটকের ঘটনা মত প্রকাশের স্বাধীনতা বা অন্যান্য অধিকার লঙ্ঘন করে। সাংবাদিকদের রাষ্ট্রীয় বাহিনী ও সংস্থা এবং তার বাইরের অন্যদের হয়রানি থেকে রক্ষা করার এবং কোনো হামলার ক্ষেত্রে দ্রুত স্বাধীন তদন্ত পরিচালনা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানানো হয় সেখানে।
আন্তর্জাতিক সংস্থাগুলোর পাঠানো চিঠিতে বলা হয়, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমের ওপর বিস্তৃত পরিসরে বিদ্যমান নিষেধাজ্ঞা প্রত্যাহার করুন। এই আইনের আওতায় সভা, সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতাকে অতিমাত্রায় সীমিত করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে দেওয়া জাতিসংঘের সত্য অনুসন্ধানী প্রতিবেদনে যেমনটি সুপারিশ করা হয়েছিল, ওই প্রতিবেদনে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকার প্রমাণ পাওয়ার কথা বলা হয়। অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা দেয়া থেকে বিরত থাকার আহ্বান জানায় আন্তর্জাতিক ছয় সংস্থা। তামজিদ মির্জা, Jugantor News.